আজকে আমরা আপনাদের এমন একটা লোকেশন দিব যেখান থেকে আপনারা খুব কম প্রাইসে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শকবৃন্দ, আজকে যে পোশাক নিয়ে আমি আপনাদের সামনে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কাপড়ে তৈরি ডেনিম এবং রকিজ জিন্স প্যান্টের কালেকশন। ফার্স্টে যে কালেকশনটা দিয়ে শুরু করব এটা হচ্ছে কি আমেরিকান ইগল। তো আমি এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সাইজ হলো বত্রিশ সাইজ, আর এই কাপড়টা হচ্ছে গিয়া সম্পূর্ণ স্পান্ডেক্স স্টিচ, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কালার থাকবে ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি থাকবে। এবং এটা সাইজ হলো বত্রিশ, আর এটা হচ্ছে গিয়া এই কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কাপড়ে তৈরি, ফিনিশিং পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং এটার মাপ পাবেন পাকা। আর এটার রেট কিন্তু আসলে একদম একদম সীমিত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট, যেখানে অন্যান্য জায়গায় এটা কিন্তু চারশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত পাইকারি রেট আপনাদের কাছ থেকে নিয়ে থাকে। তো সুতরাং সেখানে কিন্তু আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পোশাকটা আপনাদের দিচ্ছি। কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ এই পোশাকটা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তো দর্শক, এটার ভিতরে বেশ কয়েকটা ওয়াশের আছে, যদি ওয়াশগুলো আমরা দেখাই পর্যায়ক্রমে, যেমন এই একটা ওয়াশ দেখালাম, এখানে আরো একটা ওয়াশ আছে, আহ এই একটা ওয়াশ, এটা হচ্ছে সাইজ বত্রিশ, একটা ওয়াশ আছে, এই একটা ওয়াশ আছে। প্রত্যেকটা ওয়াশ হয়ে একদম হাই আর রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এবং এটার সাইজ হলে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ, চারটা সাইজই কিন্তু এভারেজ রেট তিনশো পঞ্চাশ টাকা। তো দর্শক, এটার ভিতরে আসলে অনেকগুলা কালেকশন আছে, এই সমস্ত কালেকশন কিন্তু এই কোয়ালিটির। আর এগুলা কিন্তু আসলে অনেকগুলা ওয়াশের আছে, যেহেতু আসলে সমস্ত ওয়াশের পোশাকগুলা তুলে ধরা সম্ভব না। তো দর্শক বিন্দু, এর পরবর্তী যে আমরা কালেকশনে যাব এটা হচ্ছে গিয়া রকিজ ব্র্যান্ডের কিছু কালেকশন আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে গিয়া রকিজ ব্র্যান্ড, আর এটাও কিন্তু সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর যেটা আমি ধরে আছি এটা হচ্ছে গিয়া আঠাইশ নাম্বার সাইজ, এখানে সাইজ নাম্বার দেওয়া আছে, পাকা মাপ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই পোশাকগুলা কিন্তু সম্পূর্ণই গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি হয়। আর এটার ভিতরে আমাদের কাছে লোকাল একটা কাপড়ের তৈরি হয় সেটা আছে, সেটা কিন্তু রেট আরো কম, তো সেটা আমরা পর্যায়ক্রমে পরে দেখব। আঠাইশ সাইজ, এটার ভিতরে আরো বেশ কয়েকটা ওয়াশের আছে, যেমন এটা হচ্ছে গিয়া আঠাইশ সাইজ, এটাও একটা ওয়াশের, এটা হচ্ছে গিয়া বত্রিশ সাইজ, এটা আরেকটা ওয়াশের। তো এই পোশাকগুলা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলেই আপনারা বাংলাদেশের সর্বত্র জেলা থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। একটা কথা দর্শক, আমরা কিন্তু সম্পূর্ণই পাইকারি বিক্রি করে থাকি, সুতরাং খুচরা ক্রয়ের জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। কয়েকটা ওয়াশের আছে, তো আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত ওয়াশগুলা কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না। আপনাদের চয়েস মতো কিন্তু আসলে ওয়াশগুলো আপনারা বাছাই করে নিতে পারবেন। আর এটারও সাইজ হচ্ছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আমরা পরবর্তীতে যাব আরেকটা কালারে, যেমন হচ্ছে গিয়া যেটা আমরা বলে থাকি গ্যাবার্ডিং প্যান্ট। তো এটার ভিতরে আসলে বেশ কয়েকটা কালার আছে, তার ভিতরে একটা কালার এখন আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে গিয়ে আমেরিকান ইগল, এটা হচ্ছে গিয়ে আরেকটা ওয়াশ। এটার রেট কিন্তু আসলে খুবই কম। অন্যান্য জায়গায় যে যেখানে আপনারা তিনশো চারশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত আপনাদের পাইকারি ক্রয় করা লাগতে পারে, সেখানে কিন্তু আমরা মাত্র দিছি দুইশো আশি টাকায়। আর এটারও সাইজ হচ্ছে চারটা, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আমরা পরবর্তীতে আরো একটা ছোট কালেকশন দেখাবো, সেটা হচ্ছে গিয়া আমেরিকান ইগলের বাচ্চাদের যেটা আছে, এটার সাইজ হলো চারটা, দশ, বারো, চোদ্দ, ষোলো। এটার ভিতরে বেশ কয়েকটা ওয়াশের রয়েছে, আর এটার রেটও কিন্তু খুবই সীমিত। আহ এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, আর এটা একটা ওয়াশ। আপাতত তিনটা আমাদের কাছে ওয়াশ আছে। আর এটার রেটটা কিন্তু একদম খুবই কম থাকতেছে আপনাদের জন্য, মাত্র আড়াইশো টাকা হলেই এই পোশাকগুলা কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি। আর এটার সাইজ হচ্ছে চারটা, চারটা সাইজই অ্যাভারেজ রেট হবে। আর সবচেয়ে বড় কথা, এই পোশাকগুলা কিন্তু কোনো রেশিও হবে না এবং কোনো বিলিস্টার হবে না। আপনি আপনার চয়েস মতো যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারবেন, আর যে কোনো সাইজই আপনি চাইলেই নিতে পারবেন। তো দর্শক বিন্দু, আমরা পরবর্তীতে আরো একটা লো প্রাইজের আর একটা কালেকশন তুলে ধরবো, সেটা হচ্ছে গিয়া মাত্র তিনশো তিরিশ টাকা রেট। এটা হচ্ছে গিয়া লোকাল কাপড়ের তৈরি, চাইলে নিতে পারবেন। খুব দর্শক, এই একটা ওয়াশের আছে বর্তমানে, আর এটারও সাইজ হবে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। তো এটাও কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স, আর এখানে কিন্তু স্কেচ করা রয়েছে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু হ্যান্ডটেক পলি অবশ্যই থাকবে। তো মাশাআল্লাহ, আর এটার রেট কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা হলেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আর এটার বিলিস্টারটা যদি আমরা দেখাই, এটার বিলিস্টারটা সেম এরকম থাকবে। এখানে হচ্ছে গিয়া চার পিস আছে, তো চারটা সাইজের চার পিস করে পাবেন। এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সামান্য একটু ধারণা দেওয়ার জন্য। তো যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আর আমার এই প্রতিবেদন দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে বলবো, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পোশাকগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের কারখানাটা ভিজিট করতে পারেন। আর একদম খুব কম প্রাইজে আমাদের কারখানা থেকে সম্পূর্ণ কালেকশন আপনারা তৈরি করে নিতে পারবেন।